আমরা কিন্তু সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছি। গতকাল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মাজারেও আমরা ছাত্রদল সেই করই গাছ থেকে ব্রিজ পর্যন্ত আমরা খুবই সুসংগঠিতভাবে এবং এভাবেই দাঁড়িয়েছি। দেখেন আজকেও কিন্তু আমরা দুই লাইন করে একদম মানে সেন্ট্রাল মসজিদ পর্যন্ত দেখেন এই যে সুশৃঙ্খলভাবে আমরা লাইন করেছি। কিন্তু প্রবলেম হলো, হ্যাঁ ওকে, প্রবলেম হলো যে এত উপচে পড়া ভিড় থাকে সাধারণ জনগণের, এই চাপে এই লাইনগুলো ভেঙে যে এখন থেকে জনাব তারেক রহমান যেখানে যাচ্ছেন আমাদের ছাত্রদলের আলাদাভাবে নির্দেশনা দেওয়ার প্রয়োজন পড়ছে না।
আপনাকে ধন্যবাদ ডিবিসিকে সময় দেওয়ার জন্য।
আমাদের যখন তিনি শুধু লন্ডনে যখন লন্ডনে ছিলেন সেই সময় কিন্তু স্বাভাবিকভাবেই আমাদের অর্গানাইজ করতে হয়েছে, নির্দেশনা দিতে হয়েছে। কিন্তু 22-23 তারিখের পর থেকে ছাত্রদলকে আর কোনো নির্দেশনা দেওয়ার প্রয়োজন পড়ছে না। ছাত্রদলের নেতা কর্মী এবং যারা সমর্থক পর্যায়ে যারা রয়েছে, যারা ছাত্রদলকে ক্যাম্পাসগুলোতে মোটামুটি সমর্থন করে, তারা স্বতঃস্ফূর্তভাবে তার কর্মসূচিতে এসে যোগদান করছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।